সম্মানিত উপস্থিতি, আঁচলে মেঘনার মায়া ডাকাতিয়া বুকে, রহমতখালী বয়ে চলে মৃদু একে বেঁকে, নারিকেল সুপারি আর সয়াবিনে ভরপুর আমাদের আবাসভূমি প্রিয় লক্ষ্মীপুরের ঐতিহ্যবাহী মডেল হাই স্কুল, ঐতিহ্যবাহী সামাদ স্কুলের ছাত্রদের মিলে আজকে হচ্ছে রিইউনিয়ন। ইতিমধ্যে আমাদের মাঝে অনেক গুণী শিক্ষক আমাদের যারা জীবিত আছেন তাদের মধ্যে কয়েকজন উপস্থিত হয়েছেন, প্রাক্তন ছাত্রদের মধ্যে অনেকে উপস্থিত হয়েছেন। অধ্যক্ষ খলিলুর রহমান চৌধুরী, অ্যানি চৌধুরী, মোবারক স্যার সহ অনেকে উপস্থিত হয়েছেন। প্রাক্তন ছাত্র রামেন্দ্র মজুমদার অন the way, কিছু সময়ের মধ্যে পৌঁছে যাবেন। আমরা তাই সকলকে অনুরোধ করব সুশৃঙ্খলভাবে আজকের এই মডেল সামাদ অর্থাৎ আদর্শ সামাদ রিইউনিয়নে উপস্থিত থেকে সকলকেই সহযোগিতা করার জন্য। আমাদের advocate Asgar Hossain Mahmud, model Samad alumni অ্যাসোসিয়েশনের আহ্বায়ক, উনি উপস্থিত হয়েছেন। অনেক প্রাক্তন ছাত্র আসছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। আমরা এই অনুষ্ঠানের জন্য আমাদের আহ্বায়ক উপসচিব প্রাক্তন ছাত্র কামরুল ইসলামকে অভিনন্দন জানাই। আমরা অভিনন্দন জানাই আমাদের সদরি মাহমুদ নবী সোহেল, আমরা অভিনন্দন জানাই আমাদের টুটুল চক্রবর্তী পুলিশ কমিশনারকে, আমরা অভিনন্দন জানাই মাসুদ ভাইকে, এম আর মাসুদ, যিনি এই বিষয়ে অনেক সহযোগিতা করেছেন। সৈয়দ নাজমুল হুদা আমাদের বন্ধু, এই বিষয়ে এই প্রোগ্রামে অনেক সহযোগিতা করেছেন। হ্যাপি চৌধুরী, আমাদের মাহমুদ ইসলাম বাবলু, হেলালুদ্দিন মাহমুদ, এইটটি ওয়ান বেস বিরাশি বেসের অনেকেই। আমরা সকলকে ধন্যবাদ জানাই। সাংবাদিক বন্ধুদেরকে বিনম্রভাবে অনুরোধ করব, আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, কোনো অসুবিধা হলে আমরা আপনাদের পাশে আছি। আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যারা জড়িত আছেন তারা দায়িত্ব পালন করবে, তাদের সকল দায় দায়িত্ব আমরা যারা রিইউনিয়নের সাথে জড়িত আমরা সকলে মিলে এই দায়িত্ব পালন করব। আমাদের যারা গেস্ট হিসেবে আসছেন তাদের সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের অল্প কিছুক্ষণ পরেই আমাদের এই অনুষ্ঠানটি শুরু হবে। আমাদের এই স্কুলের প্রাক্তন ছাত্র, আমাদের লক্ষ্মীপুরের গৌরব রামেন্দ্র মজুমদার অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে পৌঁছে যাবেন। আমরা তাই তাদের সকলকে ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন যথাসময়ে। আবহাওয়া, বৈরী আবহাওয়ার কারণে হয়তো আমাদের একটু প্রবলেম হয়েছে, আবহাওয়া এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা স্মরণ করি গনি হেডমাস্টার সাহেবকে, আমরা স্মরণ করি শাহ আলম স্যারকে, আমরা স্মরণ করি মোফাজ্জল স্যারকে, যারা এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে এই স্কুলের অনেক কৃতি ছাত্রদেরকে তারা সৃষ্টি করেছেন। তাই আমরা পরম শ্রদ্ধা স্মরণ করি।
আমরা স্মরণ করি সুপারিনটেন্ডেন্ট সেরাজুল হক সাহেবকে, যাদের কারণে এই স্কুল আজকে এই পজিশনে এসেছে। আমরা স্মরণ করি গনি হেডমাস্টার সাহেবকে, শাহ আলম হেডমাস্টার সাহেবকে এবং মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মোফাজ্জল স্যারকে আমরা পরম শ্রদ্ধা স্মরণ করি। আমাদের সুপারিনটেন্ডেন্ট সিরাজুল হক সাহেবকে পরম শ্রদ্ধা স্মরণ করি, যাদের কারণে এই স্কুল আজকে এই পজিশনে আসছে। এই স্কুলের প্রাক্তন ছাত্র চৌধুরী খুরশিদ আলম আজ আমাদের মাঝে নেই। এই স্কুলের প্রাক্তন ছাত্র শাহজাহান কামাল এমপি আমাদের মাঝে নাই। প্রাক্তন ছাত্র সাবেক মেয়র এম এ তাহির সাহেব আমাদের মাঝে নাই। আমরা তাদেরকে স্মরণ করি যারা আমাদের মাঝ থেকে চলে গেছেন। দোয়া করি আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে যারা আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমরা যে সমস্ত শিক্ষকরা এখনো জীবিত আছেন, আমরা দোয়া করি ওই শিক্ষকদেরকে যেন আল্লাহ নেক হায়াত দান করে। আমাদের এই অনুষ্ঠানে অনেকেই সহযোগিতা করেছেন, কামরু ভাই অনেক সহযোগিতা করেছেন, আমাদের হ্যাপি চৌধুরী আছেন, আমাদের নাজমুল আছেন, এম আর মাসুদ আছেন, অনেকে যারা সহযোগিতা করেছেন, সৈয়দ বেলায়েত হোসেন বেলাল আছেন, যারা সহযোগিতা করেছেন, আমাদের কমিশন, আমাদের পুলিশ কমিশনার আমাদের টুটুল চক্রবর্তী অনুষ্ঠানে অনেক সহযোগিতা করেছেন, কষ্ট করেছেন। আমরা তাদের তাদের সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা চাই এই অনুষ্ঠান যেন সুন্দর হয় এবং রিইউনিয়ন এখন থেকে যেন প্রতি বছর হয়। আমার বক্তব্য হলো, আমাদের সবাই মিলেমিশে আমরা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠান আমরা সকলে মিলে ভাগাভাগি করব, আনন্দকে আমরা শেয়ার করে নেব। ধন্যবাদ।